আজ উনিশে আগস্ট জহির রায়হানের নব্বইতম জন্মবার্ষিকী। এই মহান কথা সাহিত্যিক, চলচ্চিত্র নির্মাতা এবং পরিচালকের এই জন্মজয়ন্তীতে Hridita Sehreen-এর আজকের এই নিবেদন। তার প্রতি শ্রদ্ধা নিবেদন করতে আজ শুনবেন জহির রায়হানের ekushe_February। তপুকে ফিরে পাব এ কথা ভুলেও ভাবিনি কোনোদিন, তবুও সে আবার ফিরে এসেছে। ভাবতে অবাক লাগে, চার বছর আগে যাকে হাইকোর্টের মোড়ে শেষবারের মতো দেখেছিলাম, যাকে জীবনে আর দেখব বলে স্বপ্নেও কল্পনা করিনি, সেই তপু ফিরে এসেছে। ও ফিরে আসার পর থেকে আমরা সবাই যেন কেমন একটু উদ্বিগ্ন হয়ে পড়েছি। রাতে ভালো ঘুম হয় না আমাদের। যদিও বা একটু আধটু তন্দ্রা আসে, তবু অন্ধকারে হঠাৎ ওর দিকে চোখ পড়লে গা হাত পা শিউরে ওঠে, ভয়ে জড়সড় হয়ে যায়, লেপের নিচে দেহটা ঠক ঠক করে কাঁপতে থাকে। দিনের বেলা ওকে ঘিরে আমরা ছোটখাটো জটলা পাকাই। খবর পেয়ে অনেকেই দেখতে আসে ওকে, অবাক হয়ে ওর দিকে তাকিয়ে থাকে। আমরা যে অবাক হই না তা নয়, আমাদের চোখেও জাগে বিস্ময়। দু বছরও আমাদের সাথে ছিল, ওর শ্বাস প্রশ্বাসের খবরও আমরা রাখতাম। সত্যি কি অবাক কাণ্ড দেখো তো, কে বলবে যে এই তপু? ওকে চেনাই যায় না। ওর মাকে ডাকো, আমি হলফ করে বলতে পারি ওর মাও ওকে চিনতে পারবে না। চিনবে কি করে? জটলার এক পাশ থেকে রাহাত বিজ্ঞের মতো বলে, চেনার কোনো উপায় থাকলে তো চিনবে। এ অবস্থায় কেউ কাউকে চিনতে পারে না বলে সে একটা দীর্ঘশ্বাস ছাড়ে। আমরাও কেমন যেন আনমনা হয়ে পড়ি ক্ষণিকের জন্যে। অনেক কষ্টে ঠিকানা জোগাড় করে কাল সকালে রাহাতকে পাঠিয়েছিলাম তপুর মা আর বউকে খবর দেবার জন্য। সারাদিন এখানে সেখানে পই পই করে ঘুরে বিকেলে যখন রাহাত ফিরে এসে খবর দিল, বলল ওদের কাউকেই নাকি পাওয়া যায়নি। তখন রীতিমতো ভাবনায় পড়লাম আমরা। এখন কি করা যায় বলো তো? ওদের একজনকেও পাওয়া গেল না। আমি চোখ তুলে তাকালাম রাহাতের দিকে। বিছানার উপর ধপ্পাস করে বসে পড়ে রাহাত বলল, ওর মা মারা গেছে। মারা গেছে?
আহা, সেবার এখানে গড়াগড়ি দিয়ে কি কান্নাটাই না তপুর জন্য কেঁদেছিলেন তিনি। ওর কান্না দেখে আমার নিজের চোখেই পানি এসে গিয়েছিল। আর বউটার খবর? ওর কথা বলো না আর। রাহাত মুখ বাঁকালো। অন্য আরেক জায়গায় বিয়ে করেছে সে। সে কি এর মধ্যেই বিয়ে করে ফেলল? নাজিম বিড়বিড় করে উঠল চাপা স্বরে, তপু ওকে কত ভালোবাসত। শানু বলল, বিয়ে করবে না তো কি সারা জীবন বিধবা হয়ে থাকবে নাকি মেয়েটা? বলেই তপুর দিকে আরেকবার তাকালো শানু। আমরাও দৃষ্টি ফিরিয়ে আনলাম। সত্যি, কে বলবে এ চার বছর আগেকার সেই তপু, যার মুখে এক ঝলক হাসি আঠার মতো লেগে থাকত। কি হাসতেই না পারত তপুটা, হাসি দিয়ে ঘরটাকে ভরিয়ে রাখত সে। সেই হাসি কোথায় গেল তপুর? আজ ওর দিকে তাকাতেই ভয় আমার রক্ত হিম হয়ে আসে কেন? দুটো বছর সে আমাদের সাথে ছিল। আমরা ছিলাম তিনজন, আমি, তপু আর রাহাত। তপু ছিল আমাদের মাঝে সবার চাইতে বয়সে ছোট, কিন্তু বয়সে ছোট হলে কি হবে, ওই ছিল একমাত্র বিবাহিত। কলেজে ভর্তি হবার বছরখানেক পরেই রেনুকে বিয়ে করে তপু। সম্পর্কে মেয়েটা আত্মীয় হতো ওর। দোহারা গড়ন, ছিপছিপে কটি, আপেল রঙের মেয়েটা প্রায় ওর সাথে দেখা করতে আসতো। ও এলে চাঁদা তুলে চা আর মিষ্টি এনে খেতাম আমরা, আর গল্পে গুজবে তো মেতে উঠতাম রীতিমতো। তপু ছিল গল্পের রাজা। যেমন হাসতে পারত ছেলেটা, তেমনি গল্প করার ব্যাপারেও ছিল ওস্তাদ। যখন ও গল্প করতে শুরু করত তখন আর কাউকেই কথা বলার সুযোগ দিত না। সেই যে লোকটার কথা তোমাদের বলছিলাম সেদিন, সেই হোতকা মোটা লোকটা, ক্যাপিটালে যার সাথে আলাপ হয়েছিল, ওই যে লোকটা বলছিল না সে বার্নার্ড শ হবে, পরশু রাতে মারা গেছে একটা ছ্যাকড়া গাড়ির তলায় পড়ে। আর ওই যে সেই মেয়েটা যে ওকে বিয়ে করবে বলে কথা দিয়েছিল, ও তো মারা যাবার পরের দিনই বিলেতি সাহেবের সাথে পালিয়ে গেছে। রুনি, রুনি মেয়েটার খবর জানো তো? আরে সেই রুনি, চিনতে পারছো না? শহরের সেরা নাচিয়েছিল, আজকাল অবশ্য রাজনীতি করছে। এই তো সেদিন দেখা হলো রাস্তায়। আগে তো পাট কাঠি ছিল, এখন দেখছি বেশ মোটা সোটাই হয়েছে। দেখা হতেই রেস্তোরাঁয় নিয়ে খাওয়ালো। বিয়ে করেছি শুনে জিজ্ঞেস করলো বউ দেখতে কেমন। উফ, হয়েছে, এবার তুমি থামো। কথা বলতে শুরু করলে যেন আর ফুরোতে চায় না।
রাহাত থামিয়ে দিতে চেষ্টা করত ওকে। রেনু বলতো, আর বলবেন না, এত বকতে পারে বলে বিরক্তিতে না লজ্জায় লাল হয়ে উঠত সে। তবু থামত না তপু। এক গাল হাসি ছড়িয়ে আবার পরম্পরাহীন কথার তুবড়ি ছোটাত সে। থাকবে, অন্যের কথা যখন তোমরা শুনতে চাও না, নিজের কথাই বলি। শোনো, ভাবছি ডাক্তারিটা পাশ করতে পারলেই এই শহরে আর থাকবো না, গাঁয়ে চলে যাব। ছোট্ট একটা ঘর বাঁধবো সেখানে। আর তোমরা দেখো, আমার ঘরে কোনো জাঁকজমক থাকবে না, একেবারে সাধারণ। হুম, একটা ছোট্ট ডিসপেন্সারি, এর বেশি আর কিছু নয়। মাঝে মাঝে এমনি স্বপ্ন দেখায় অভ্যস্ত ছিল তপু। এককালে মিলিটারিতে যাবার শখ ছিল ওর, কিন্তু বরাত মন্দ। ও ছিল জন্ম খোঁড়া। ডান পা থেকে বাঁ পাটা ইঞ্চি দুয়েক ছোট ছিল ওর। তবে বাঁ জুতোর হিলটা একটু উঁচু করে তৈরি করায় দূর থেকে ওর খুঁড়িয়ে চলাটা চোখে পড়তো না সবার। আমাদের জীবনটা ছিল যান্ত্রিক। কাক ডাকা ভোরে বিছানা ছেড়ে উঠতাম আমরা। তপু উঠত সবার আগে। ও জাগাতো আমাদের দুজনকে, ওঠো, ভোর হয়ে গেছে, দেখছো না? অমন মোষের মতো ঘুমোচ্ছ কেন? আরে ওঠো না। গায়ের উপর থেকে লেপটা টেনে ফেলে দিয়ে জোর করে আমাদের ঘুম ভাঙাতো তপু। মাথার কাছে জানালাটা খুলে দিয়ে বলতো, দেখো বাইরে কেমন মিষ্টি রোদ উঠেছে, আর ঘুমিও না তো, ওঠো এবার। আমাদের ঘুম ভাঙিয়ে নিজ হাতে চা তৈরি করত তপু। চায়ের পেয়ালায় শেষ চুমুক দিয়ে আমরা বই খুলে বসতাম। তারপর দশটা নাগাদ স্নানাহার সেরে ক্লাসে যেতাম আমরা। বিকেলটা কাটতো বেশ আমোদ ফুর্তিতেই। কোনোদিন ইস্কাটনে বেড়াতে যেতাম আমরা, কোনোদিন বুড়িগঙ্গার ওপারে। আর যেদিন রেনু আমাদের সাথে থাকতো, সেদিন আজিমপুরার পাশ দিয়ে হাঁটতে হাঁটতে দূর গায়ের ভেতর হারিয়ে যেতাম আমরা। রেনু মাঝে মাঝে আমাদের জন্য ডালমুট ভেজে আনতো বাসা থেকে। গেঁয়ো পথে হাঁটতে হাঁটতে মুড়মুড় করে ডালমুট চিবুতুম। তপু বলতো, দেখো রাহাত, আমার মাঝে মাঝে কি মনে হয় জানো? কি? এই যে আঁকা বাঁকা লাল মাটির পথ, এই পথের যদি শেষ না হতো কোনোদিন, অনন্তকাল ধরে যদি এমনি চলতে পারতাম আমরা। এ কি, তুমি আবার কবি হলে কবে থেকে? ভ্রুজোড়া কুঁচকে প্রশ্ন করত রাহাত। আরে না না, কবি হতে যাব কেন? ইতস্তত করে বলতো তপু। কেন যেন মাঝে মাঝে মনে হয় যেন।
স্বপ্নালু চোখে স্বপ্ন নাম তোর। আমরা ছিলাম তিনজন, আমি, তপু আর রাহাত। দিনগুলো বেশ কাটছিল আমাদের, কিন্তু অকস্মাৎ ছেদ পড়ল। হোস্টেলের বাইরে সবুজ ছড়ানো মাঠটাতে অগুনতি লোকের ভিড় জমেছিল সেদিন। ভোর হতে ক্রুব্ধ ছেলেপেলেরা এসে জমায়েত হয়েছিল সেখানে। কারো হাতে প্ল্যাকার্ড, কারো হাতে স্লোগান দেবার চোঙা, আবার কারো হাতে লম্বা লাঠিটায় ঝোলানো কয়েকটা রক্তাক্ত জামা। তর্জনী দিয়ে ওরা জামাগুলো দেখাচ্ছিল আর শুকনো ঠোঁট নেড়ে নেড়ে এলোমেলো কি যেন বলছিল নিজেদের মাঝে। তপু হাত ধরে টান দিল আমার, এসো। কোথায়? কেন? ওদের সাথে। চেয়ে দেখি সমুদ্র গভীর জনতা ধীরে ধীরে চলতে শুরু করেছে। এসো, চলো। আমরা মিছিলে পা বাড়ালাম। একটু পরে পেছন ফিরে দেখি রেনু হাঁপাতে হাঁপাতে আমাদের দিকে ছুটে আসছে। যা ভেবেছিলাম, দৌড়ে এসে তপুর হাত চেপে ধরল রেনু। কোথায় যাচ্ছ তুমি? বাড়ি চলো। পাগল নাকি? তপু হাতটা ছাড়িয়ে নিল, তারপর বলল, তুমিও চলো না আমাদের সাথে। না, আমি যাব না। রেনু আবার হাত ধরল ওর, বাড়ি চলো। কি বাজে বকছেন। রাহাত রেগে উঠল এবার। বাড়ি যেতে হয় আপনি যান, ও যাবে না। মুখটা ঘুরিয়ে রাহাতের দিকে ক্রুব্ধ দৃষ্টিতে এক পলক তাকালো রেনু। তারপর কাঁদো কাঁদো গলায় বলল, দোহাই তোমার, বাড়ি চলো, মা কাঁদছেন। বললাম তো যেতে পারবো না, যাও। হাতটা আবার ছাড়িয়ে নিল তপু। রেনুর করুণ মুখের দিকে তাকিয়ে মায়া হলো। বললাম, আপনি এমন করছেন কেন? ভয়ের কিছু তো নেই, আপনি বাড়ি চলে যান। কিছুক্ষণ ইতস্তত করে টলটলে চোখ নিয়ে ফিরে গেল রেনু। মিছিলটা তখন মেডিকেলের গেট পেরিয়ে কার্জন হলের কাছাকাছি চলে এসেছে। তিনজন আমরা পাশাপাশি হাঁটছিলাম। রাহাত স্লোগান দিচ্ছিল আর তপুর হাতে ছিল একটা মস্ত প্ল্যাকার্ড। তার উপর লাল কালিতে লেখা ছিল, রাষ্ট্রভাষা বাংলা চাই।
মিছিলটা হাইকোর্টের মোড়ে পৌঁছতেই অকস্মাৎ আমাদের সামনের লোকগুলো চিৎকার করে পালাতে লাগলো চারিপাশে। ব্যাপারটা কি বুঝে উঠবার আগে চেয়ে দেখি প্ল্যাকার্ড সহ মাটিতে লুটিয়ে পড়েছে তপু। কপালের ঠিক মাঝখানটায় গোল একটা গর্ত, আর সেই গর্ত দিয়ে নির্ঝরের মতো রক্ত ঝরছে। তপু! রাহাত আর্তনাদ করে উঠল। আমি তখনও বিমূঢ়ের মতো দাঁড়িয়েছিলাম। দুজন মিলিটারি ছুটে এসে তপুর মৃতদেহটা তুলে নিয়ে গেল আমাদেরই সামনে থেকে। আমরা এতটুকুও নড়লাম না, বাধা দিতে পারলাম না। দেহটা যেন বরফের মতো জমে গিয়েছিল আমার। তারপর আমিও ফিরে আসতে আসতে চিৎকার করে উঠলাম, রাহাত পালাও! কোথায়? হতবাক হয়ে আমার দিকে তাকালো রাহাত। তারপরে উভয়ই ঊর্ধ্বশ্বাসে দৌড় দিলাম ইউনিভার্সিটির দিকে। সে রাতে তপুর মা এসে গড়াগড়ি দিয়ে কেঁদেছিলেন এখানে। রেনুও এসেছিল। পলকহীন চোখ জোড়া দিয়ে অশ্রুর ফোয়ারা নেমেছিল তার। আমাদের দিকে একবারও তাকায়নি সে, একটা কথাও আমাদের সাথে বলেনি। রাহাত শুধু আমার কানে কানে ফিসফিস করে বলেছিল, তপু না মরে আমি মরলেই ভালো হতো। কি অবাক কাণ্ড দেখ, পাশাপাশি ছিলাম আমরা, অথচ আমাদের কিছু হলো না। গুলি লাগলো কিনা তপুর কপালে। তারপর চারটে বছর কেটে গেছে। চার বছর পর তপুকে ফিরে পাবো এ কথা ভুলেও ভাবিনি কোনোদিন। তপু মারা যাবার পর রেনু এসে একদিন মালপত্রগুলো সব নিয়ে গেল। দুটো সুটকেস, একটা বইয়ের ট্রাঙ্ক আর একটা বেডিং। সেদিনও মুখ ভার করেছিল রেনু, কথা বলেনি আমাদের সাথে। শুধু রাহাতের দিকে এক পলক তাকিয়ে জিজ্ঞেস করেছিল, ওর একটা গরম কোট ছিল না, কোটটা কোথায়? ও, ওটা আমার সুটকেসে। ধীরে ধীরে কোটটা বের করে দিয়েছিল রাহাত। এরপর দিন কয়েক তপুর সিটটা খালি পড়েছিল। মাঝে মাঝে রাত শেষ হয়ে এলে আমাদের মনে হতো কে যেন গায়ে হাত দিয়ে ডাকছে আমাদের, ওঠো, আর ঘুমিও না, ওঠো তো। চোখ মেলে কাউকেই দেখতে পেতাম না। শুধু ওর শূন্য বিছানার দিকে তাকিয়ে মনটা ব্যথায় ভরে উঠত আমাদের।
তারপর একদিন তপুর সিটে নতুন ছেলে এলো একটা। সে ছেলেটা বছর তিনেক ছিল। তারপর এলো আরো একজন। আমাদের নতুন রুমমেট বেশ হাসি খুশি। সেদিন সকালে বসে অ্যানাটমির পাতা উল্টোচ্ছিল সে, আর চৌকির নিচে একটা ঝুড়িতে রাখা স্কেলিটনের স্কালটা বের করে দেখছিল। বইয়ের সাথে মিলিয়ে পড়তে পড়তে এক সময় হঠাৎ রাহাতের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, রাহাত সাহেব, একটু দেখুন তো, আমার স্কালের কপালের মাঝখানটা একটা গর্ত কেন? কি বললে? চমকে উঠে উভয়ে তাকালাম ওর দিকে। রাহাত উঠে গিয়ে স্কালটা তুলে নিল হাতে, ঝুঁকে পড়ে দেখতে লাগলো অবাক হয়ে। হ্যাঁ, কপালের ঠিক মাঝখানটায় গোল একটা ফুটো। রাহাত তাকালো আমার দিকে। চোখের ভাষা বুঝতে ভুল হলো না আমার। বিড়বিড় করে বললাম, বাঁ পায়ের হাড়টা দুই ইঞ্চি ছোট ছিল ওর। কথাটা শেষ না হতেই ঝুড়ি থেকে হাড়গুলো তুলে নিল রাহাত। হাত জোড়া ঠক ঠক করে কাঁপছে। একটু পরেই উত্তেজিত গলায় চিৎকার করে বলল, বাঁ পায়ের টিবিয়া ফিবুলাটা দুই ইঞ্চি ছোট। উত্তেজনায় আমিও কাঁপছিলাম। ক্ষণকাল পর স্কালটা দু হাতে তুলে ধরে রাহাত বলল, তপু। বলতে গিয়ে গলাটা ধরে এলো ওর।
শেষ হলো আমাদের আজকের আয়োজন। এতক্ষণ হৃদিতা শেহরিনের সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো গল্পে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হৃদিতা শেহরিনের সাথেই থাকবেন।